আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার ইনকাম হবে মানে হবেই। আজকেই শেষ দিন নিজের স্কিল ডেভেলপমেন্ট করে অনলাইন থেকে লাইফ টাইমে একটা প্যাসিভ ইনকাম নিশ্চিত করার জন্য যে কোর্সটি আমি চালু করেছি সেই কোর্সের আজকেই শেষ দিন হয়ে যাচ্ছে। এবং বারবার আমি আপনাদের ভিডিওতে বারবার বলেছি, প্রিয় ভাই একটু ভালো করে শুনবেন, আপনি যদি অনলাইন থেকে ভালো ইনকাম করতে চান, লাইফ টাইমের জন্য প্যাসিভ ইনকাম নিশ্চিত করতে চান এই এআই এর জগতে, হ্যাঁ বর্তমানে এআই এর জগতে ফ্রিল্যান্সারদের মনে করেন ভাত নাই বললেই চলে, কয়দিন পরে ভিক্ষা করেও খাইতে হইতে পারে, কিন্তু ডিজিটাল marketing সেক্টরের কোনো পরিবর্তন না আসবে না আমার মনে হয়। কেন আসবে না? দেখুন, আপনি এআই দিয়ে ভিডিও এডিটিং করতে পারবেন, এআই দিয়ে আপনি মনে করেন ওয়েবসাইট তৈরি করে নিতে পারবেন, কিন্তু প্রমোশনের যে বিষয়টা, ভাই আমার একটা প্রোডাক্ট প্রমোশন কইরা দেন, হ্যাঁ আপনি ফাইবারেও কাজ করতে পারবেন আমার এই স্কিল ডেভেলপমেন্ট কোর্সটা কইরা, হ্যাঁ এবং এই স্কিল ডেভেলপমেন্ট কোর্সে যা যা থাকছে সেটা আমি বারবারই বলেছি, এরপরও বারবার আমাকে প্রশ্ন করা হচ্ছে কি থাকবে, কয়টায় ক্লাস, আমি ভাই সবকিছু বলছি। আজকে রাত 7টায়, আজকে সন্ধ্যা 7টা থেকে 8টার মধ্যে আপনারা সবাইকে নিয়ে প্রথম ক্লাস হবে, যারা যারা আমার কোর্সে এনরোল করেছেন অলরেডি অ্যাডমিশন নিয়েছেন, হ্যাঁ এবং আপনি 100% আর্নিং করতে পারবেন সেটা আমি বারবারই বলছি। তবে স্কিল ডেভেলপমেন্ট হলো আমার কোর্সের প্রধান উদ্দেশ্য, মূল উদ্দেশ্য, ঠিক আছে? দেখুন আমার কোর্সে যা যা থাকবে তা আমি বারবার আপনাদের বলে দিয়েছি, এখন এখানে লেখাও আছে cpa marketing basic আলোচনা, cpa নেটওয়ার্ক নির্বাচন, অ্যাকাউন্ট ক্রিয়েট, কোন ধরনের অফার নিয়ে কাজ করলে ভালো হবে সেটা নিয়ে বিশদ আলোচনা, ল্যান্ডিং পেজ কি, কেন ব্যবহার করা হয়, ফ্রি ওয়েবসাইট তৈরি করা। আপনি অনেকেই জিজ্ঞাসা করছেন পেজ শেখানো হবে কিনা, বারবারই বলছি কমপ্লিটলি ফ্রি marketing শেখানো হবে, পেজের শুধু টাস্ক মানে পেজটা শুধু কোথায় কোথায় গেলে কিভাবে হয় এগুলো দেখানো হবে, হ্যাঁ। তারপর আমি যা দেখাবো আমার সিক্রেট সিস্টেম, আমি কোন সিস্টেমে কাজ করি, আমার সিক্রেট মেথড গুলো আমি আপনার সাথে শেয়ার করব, আমার ভিতরে যতটুকু স্কিল আছে পুরোটা আমি আপনার সাথে শেয়ার করব। ল্যান্ডিং পেজ তৈরি করা থেকে শুরু করে ওয়েবসাইট তৈরি করা, ফ্রিতে কি করে আপনি ওয়েবসাইট তৈরি করতে পারেন, ডোমেইন হোস্টিং কোথায় পাবেন ফ্রি। আমাদের cpa marketing করার জন্য ডোমেইন হোস্টিং কিনতে হয় কেন ভাই? আমরা যে cpa marketing করব ওয়ান টাইম ওয়েবসাইট, আজকে এই ওয়েবসাইট দিয়ে marketing করতেছি, ওয়েবসাইটের ভ্যালু শেষ, নতুন একটা ওয়েবসাইট নিয়ে নিলাম, তাই না? তো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অফার প্রমোশন লাইভ দেখানো হবে 4টা ক্লাসের মাধ্যমে, আমার সিক্রেট লাইভ দেখানো হবে, আর্নিং থেকে শুরু করে পেমেন্ট তোলা অবধি সাপোর্ট থাকবে, সফলতা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা থাকবে এবং কোর্সের ডিউরেশন 2 মাস হবে, দুইটা শিডিউলে ক্লাস করানো হবে। যদি দেখি স্টুডেন্ট বেশি শিডিউল বাড়ানো হতে পারে। আবারও বলছি, বিভিন্ন জায়গায় আপনি কোর্স করেছেন, বিভিন্নভাবে আপনি ধোকা খেয়েছেন, আপনি মাত্র 999 টাকা ধোকার জগতে চলে আসুন, এসে একবার যাচাই করতে পারেন ভাই, আহামরি কোনো অ্যামাউন্ট না, অনলি 999 টাকা, 999 টাকা দিয়ে আপনি এই কোর্সটা কি স্টার্ট করতে পারছেন, ঠিক আছে? আবারও বলছি, কোর্সের আরো বিস্তারিত জানতে চাইলে আপনি অবশ্যই আমার এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা রয়েছে cpa marketing, এখানে গিয়ে ইনস্ট্যান্ট আপনি কথা বলতে পারেন, ইনস্ট্যান্ট আপনি জিজ্ঞাসা করতে পারেন, প্রশ্ন করতে পারেন, যে কোনো প্রশ্ন করেন এখানে উত্তর পেয়ে যাবেন। তবে অবশ্যই আজকে 7টার আগ পর্যন্ত আপনার জন্য সময় রয়েছে কোর্সে এনরোল করার, কোর্সে অ্যাডমিশন নেওয়ার। আমি cpa marketing কবে থেকে করতাম এবং বর্তমানে যা আসে মার্কেটে, যে যে ভিডিও করে, প্রতিটা ভিডিও ভাই ওল্ড থেকে তৈরি হচ্ছে ভাই, একটু আপডেট করতেছে জাস্ট, এবং সেই ওল্ড is gold হচ্ছে, পুরাতনই আবার নতুন করে আমাদের মাঝে ফিরে আসছে, ঠিক আছে। দেখুন cpa marketing থেকে আমি আলহামদুলিল্লাহ ভালো আর্ন করেছি, এবং তার যে কিছু প্রমাণ আমি কিন্তু এখানে দেখাও দিছি, দিয়েও দিছি, আছে কিন্তু প্রমাণ, ঠিক আছে। এই যে cpa বিল্ড, কন্টেন্ট ব্লগার কি করে তৈরি করে, এগুলা ভাই আমি কিন্তু প্রথমে সুন্দরভাবে তৈরি করতাম। এবং ফার্স্ট ভিডিও ধরতে গেলে যদি আপনি খুঁজেন এই ধরনের সিস্টেম, আমি যে ধরনের সিস্টেম দেখাইছি, যেভাবে দেখাইছি এভাবে আমার ভিডিওগুলোই প্রথমে আশা করি পেয়ে যাবেন। যদিও চ্যানেলটা একটু নিচে পড়ে গেছে অনেকদিন ভিডিও না দেওয়াতে, কারণ নিজে নিজে কাজ করি, হ্যাঁ, চ্যানেলে ভিডিও দিতে মানুষের উপকার করার জন্য, ঠিক আছে। তো আমি একটু নিচের দিকে যাই, এখানে আপনারা যদি ভিডিওগুলো একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে আমার ভিডিওগুলা যেগুলো বর্তমানে মানুষ ভিডিও তৈরি করে এগুলোর সাথে কতটা মিল আছে ভাই। এর থেকে আমি মনে করি বেস্ট হবে আমার এই ফ্রি ভিডিওগুলো, যেগুলো আপনারা দেখে দেখে বা যেগুলো কোর্সে গিয়ে করছেন। আপনি চাইলে আপনি কোর্স করার দরকার নাই, আপনি আমার এই ফ্রি ভিডিওগুলো দেখে cpa marketing থেকে ভালো কিছু করতে পারেন, ঠিক আছে। তো দেখুন এখানে ফ্রি ভিডিওতে এত সুন্দর করে দেখানো হয়েছে, আমি যতদূর শুনেছি আমার কাছে আগে যারা কোর্স করতো অনেক প্রতিষ্ঠান থেকে বলা হতো যে এই চ্যানেলে ভিডিওগুলো দেখেন, এখান থেকে কিছু শিখতে পারবেন, হ্যাঁ, ফ্রিতে যারা কাজ করতেছেন, হ্যাঁ। তো আমি বলবো যে অন্যান্য কোম্পানিরা যে বলতো এটা কিন্তু আমার জানা ছিল না, আমার কাছে আমার স্টুডেন্টরা বলেছে, আমার যারা স্টুডেন্ট তারা বলেছে। হ্যাঁ, এখানে আমি দেখুন cpa বিল্ডের যে একবারে ইয়ে থেকে শুরু করে অ্যাপ্রুভাল থেকে শুরু করে সব ভিডিওই সর্বপ্রথম আমার সবসময় থাকতো, ঠিক আছে। তো আমি আবারও কাজ শুরু করেছি, আমার স্টুডেন্টের কিছু ইনকাম প্রুফ রয়েছে, এখানে অনেক ভিডিও রয়েছে, এরকম এরকম অনেক ভিডিও রয়েছে, ঠিক আছে। আপনি চাইলে চেক করে আসতে পারেন। আমি আবারও বলছি, নিজের স্কিলটাকে একবার যাচাই করে দেখতে পারেন। মাত্র 999 টাকা দিয়ে হাতে আছে আর মাত্র 4-5 ঘন্টা বাকি। যারা কোর্স করতে চান অতি শীঘ্র অতি দ্রুত আপনার সিট গ্রহণ করুন, আপনি অ্যাডমিশন নিয়ে নিন, কারণ পরবর্তীতে যদি বলেন যে আমি অ্যাডমিশন নিতে যাচ্ছি, হয়তো আপনি এই কোর্সে বা এই ব্যাচে আপনি অ্যাডমিশন নিতে পারবেন না। যত তাড়াতাড়ি নিজের স্কিল ডেভেলপমেন্ট করতে পারবেন তত তাড়াতাড়ি আপনার অনলাইন থেকে ভালো একটা ইনকাম নিশ্চিত হয়ে যাবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে অনলাইন জার্নি সফলতার কামনা করছি। এবং cpa marketing এ যারা ঢুকতে যাচ্ছেন, আমি বলবো যে সময়ের সেরা কোর্স হতে যাচ্ছে আপনার জন্য, এটা সময়ের সেরা কোর্স, যেখান থেকে আপনি চাইলে ফাইবারেও কাজ করতে পারবেন, cpa marketing না, ডিজিটাল marketing নিয়ে। আর cpa যারা করে পুরোপুরি ভাবে ডিজিটাল মার্কেটার থেকে হ্যাঁ আরো বেশি জানে তারা, কারণ cpa marketing মানেই ডিজিটাল marketing, ছোট একটা অংশ, কিন্তু এই ছোট অংশের ভিতরে যা যা আছে ডিজিটাল marketing কোর্সে মানুষ সেটাও শিখতে পারে না, এসইও থেকে শুরু করে সবই আছে। তবে আমি যেগুলো শেখাবো এগুলোতে যদি আপনি কাজ করতে পারেন, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার ইনকাম হবে মানে হবেই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।